মর্নিং মম, সবাই কেমন আছো? আমার আর তোজোর হয়ে তোমাদেরকে সবাইকে মেরি ক্রিসমাস ডে। তো আমাদের সকাল শুরু হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। এই যে চা চলছে এখন, সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। আর একটা মানে প্রোগ্রাম করছি যে আজকে বাড়ির লোককে একটু সারপ্রাইজ দিব। আর বাবানের বাবানকে দেখতে যাওয়ার জন্য আমার ছেলে, এই যে আমাদের তোজোর প্রচণ্ড ইচ্ছা হয়েছে মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে। তো প্ল্যান করলাম যে কোথাও যাব না, এখান থেকে একটু বেরোবো, কোথাও একটা ঘুরবো, বাইরে একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে একটু ওদের সাথে আনন্দ করে কালকে সকালে ব্যাক করব। তো সকাল তো শুরু হয়ে গেল। আর যাই এখন ফটাফট তাড়াতাড়ি কাজ সারি, তারপর আবার তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক thank you. যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের মম অ্যান্ড তোজোস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা মা বেটার চ্যানেল, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। চলো বন্ধুরা, তাহলে ফটাফট কাজ সেরে নিই। বাবা এখন মেরি ক্রিসমাস বলে দাও সবাইকে।
Merry Christmas.
<laughs> Merry Christmas. বেরিয়ে পড়লাম আমরা, এখন রাস্তায় বেরিয়ে গেছি। মাঝখানে আমি আর তোজো একটু মজা করছি বাইকের মধ্যে বসে, ওর বাবা বাইক চালাচ্ছে দেখে আমরা পিছনে বসে বসে আনন্দ করছি। মা বেটা মিলে অনেক দিন পরে আমরা বেরিয়েছি ঘুরতে, আর ঘোরার একটা এক্সাইটমেন্ট আলাদা হয়। পৌঁছে গেছি আমরা, আমরা চলে এসেছি উল্টো ঘরে। অনেকেই হয়তো তোমরা দেখেছো উল্টো ঘর, অনেকেরই যাওয়া হয়েছে। আমার এবার ফার্স্ট হলো, আমি গিয়েছি তোজোকে নিয়ে। তো বিশেষ অ্যাট্রাকশন আমার ঠিকই লেগেছে, মানে খুব একটা ওয়াও নেই, বাট ঠিক আছে। অনেক ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, সবাই পিকনিক করতে এসেছে, চারদিকে প্রচণ্ড মানে ভিড়। তা আর সবথেকে বড় কথা কি, এত গরম লাগছিল। আর আমরা তো বোঝোই বাইকে বেরোলে যেটা হয়, আমরা সোয়েটার, জ্যাকেট, চাদর সব নিয়ে গেছি। আর ওখানে গিয়ে দেখছি একদম প্রচণ্ড গরম, রোদ্রু থাকা যাচ্ছে না। ওই হাতের মধ্যে সব জ্যাকেট নিয়ে ঢুকছিলাম, খুব মানে ভালোও লাগছিল না। আবার এত দূর এসে যদি না ঘুরি সেটাও ভালো লাগে না। এই হচ্ছে ভেতরটা, ভেতরটাতে যখন আমরা ঢুকলাম, অলরেডি দেখছো তোমরা খুব ভিড় ছিল।
মানে উল্টো ঘরের ব্যাপারটা হচ্ছে সবই উল্টো উল্টো দেখছিলাম। বেডটা উল্টো দিকে উপরে আছে, নিচের যে ফ্লোর সেটা উপরে দেওয়া হয়েছে মার্বেলের মতো, হ্যাঁ, তার সাথে তোমার এসিটা আবার নিচে আছে, বাথরুমটার আবার তোমার বেসিংটা ওপরে, মানে সব উল্টো। সোফা সেটটাও দেখো উপরে, মানে এটাই হয়তো উল্টো ঘরের মানে স্পেশাল, যে সব কিছু উপরে উল্টো উল্টো দেখবে। তাও অনেক ভিড় হয়েছে, আর আমরা গিয়েছিলাম ক্রিসমাস ডেতে, তার জন্য ওখানে বেশি ভিড় হয়েছিল। আর সবথেকে বড় কথা ভালো লেগেছিলো গাড়িটা, যেটা বাড়ির গাড়ি একদম ওপরে আছিল, এই বেসিংটা উপরে, আর কলগুলো সব উল্টো উল্টো দেখতেই পারছো। তো মোটামুটি ঠিকঠাক লেগেছে আমার, বাড়ির কাছে হওয়াতেই ঠিকঠাক লেগেছে। এখানে আবার এন্ট্রি ফি নেয়, এন্ট্রি ফি তোমার ফিফটি রুপিস করে নেবে। আর মোটামুটি ওই দু বছরের বাচ্চার থেকেই এন্ট্রি ফি ওদের চালু হয়ে যায়, যেটা আমার একটু অন্যরকমই লেগেছে, কিন্তু ঠিক আছে, যেটা নিয়ম সেটা নিয়ম। আর হচ্ছে তোমার ভেতরে যা তুমি চড়বে, রাইড নেবে বাচ্চারা, সেটা সব কিছুই হান্ড্রেড রুপিস করেছিল। তো আমি তোজোকে কিছুই রাইড করাইনি, কারণ অলরেডি মানে অনেকটা রৌদ্রও ছিল আর প্রচুর ভিড় ছিল বলে আমি আর রাইড করাইনি। এখানেও ছোটো মোটো বাচ্চাদের স্লিপ দোলনা ছিল, আমি তোজোকে নিয়ে গেলাম দোলনার ওখানে। আমি বললাম বাবা এটাই চড়ো, কেন এটা আমাদের জন্য ঠিক আছে। তোমরা দেখতেই পারছো মানে প্রচণ্ড ভিড়, যেহেতু ক্রিসমাস ডে ছিল, আর আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখনও খুব গাড়ি ঢুকছিল, মানে অনেক ভিড় হয়েছিল পঁচিশ তারিখের ক্রিসমাস ডেতে।
শয়তান, এটা আমি এভাবে আসছি শয়তান।
হয়েছে বাবা, সারপ্রাইজ দিছো?
ও, এটা ওদের গরু মাখা শয়তান।
এই সারপ্রাইজ দিবে আমার ছেলে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বাবার কি তোমার রান্নাঘর?
বাবা, আচ্ছা আচ্ছা।
বুনু ঘুমাচ্ছে।
এ গুনুর জন্য আসছে।
করে আসি।
দাদু ওটা হামি দিয়ে আসো, হামি দাও।
আর তোমরা সেই সারপ্রাইজ রে।
সকাল থেকে শুরু করছে। আমি বলছি, বাবা কোথায় যাবি? গরু বাথান যাবি? না, বাবানের বাড়ি যাব, চলো।
বাবা তো আসলে বাবা তো সারপ্রাইজ আমাকে ডাকে।
আর দিদান কই, দিদান কই,
জঘন্য দৌড়াই ঢুকতে ছায়া পড়েছিল।
দিদান কই, দিদান কই, দিদান কই, কোথায়? ওরা সুপারি। দিদান কোথায়? কোথায়? দরজা তো খুলে দাও। আরে খোলো দরজা, খোলো। খুলতে পারছে না। বিজয় দিতে হবে না, ভিডিওটা দিতে হবে না, তুমি দিতে দিদাকে একটা চুমু দিয়ে দাও। দিদা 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 করে তো পাগল হয়ে যায়। কি বাবা, দিদা চেঞ্জ হয়েছে না চেঞ্জ হয় নাই?